হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহাগ, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং অভিনন্দন। আজ আমরা এসেছি রাজশাহী জেলার পুঠিয়া থানায় অবস্থিত বানেশ্বর বাজার। এই বাজারটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারটি থেকে আপনারা পাবেন বিভিন্ন জাতের ছাগল। আজ আমরা ঠিক কিছু জাতের ছাগল সম্পর্কে আপনাদেরকে বলবো, সে ছাগলের দাম, বয়স, কিভাবে পাবেন এবং ভিডিওটি শেষে একটি ফোন নাম্বার দেওয়া হবে যেখান থেকে আপনারা সরাসরি ছাগলগুলোকে সংগ্রহ করতে পারেন। সেজন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল এসএনবিডিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসুন তাহলে কথা বলি একটি খামারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
শহীদুল ইসলাম।
আপনার বাসা কোথায়?
লালডাঙ্গা সাগাইবা
নলডাঙ্গা শাকের পাড়ায়। আপনার কি এগুলো খামারের ছাগল নাকি বাসার ছাগল?
খামার।
খামারের ছাগল।
জি।
আপনার খামারে কি কি জাতের ছাগল আছে?
হরিয়ানা আছে, কাশ্মীরি, তোতা, বিটল, আরও অনেক জাত আছে আরও।
সব জাতের ছাগল আছে। কোন জাতের ছাগলগুলো একটু বেশি পালন করেন?
যে
কোন জাতের ছাগলগুলো একটু বেশি পালন করেন আপনি?
এই তোতা,
তোতাপুরি জাতের ছাগলগুলো পালন করেন। এখানে কি কি নিয়ে আসছেন আপনি?
তোতা আছে বেশি, হরিয়ানা আছে, কাশ্মীরি, এই তিনটে।
তাই হরিয়ানার কাশ্মীর। এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা।
এটা হরিয়ানি জাতের ছাগল।
জি।
আচ্ছা, কিভাবে চিনবো এটা হরিয়ানি জাতের ছাগল?
ওই শিং তো এখন ছোটো আছে, শিং বড় হয়ে যাবে, আর মুখের শিংটা পাক পাক হবে।
কত পার্সেন্ট হরিয়ানি আর কি?
আশি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট
আশি পার্সেন্ট হরিয়ানি। এটা কি খাসি নাকি পাঠি?
পাটি।
পাঠি। কত মাস বয়স হয়েছে এটা?
ওটা মাছ চারে,
চার মাসের মতো বয়স হয়েছে আর কি। কেমন দাম আসবে এখন এটা?
এটা ওই হাজার বারো,
বারো হাজার টাকার মতো দাম বলতেছেন নাকি আপনি চাচ্ছেন?
মানে এরকম দাম হলে বিক্রি হবে,
মানে বারো হাজারের মতো দাম হলে আপনি বিক্রি করবেন আর কি।
বিক্রি হবে। হুম,
এরকম মানে কতগুলো ছাগল আপনার খামারে আছে?
ওই সত্তর পঁচাত্তরটা আছে।
এরকম যাতে সত্তর পঁচাত্তর পিস ছাগল আপনার কাছে আছে।
জি,
সব কি এরকম সাইজের নাকি এর থেকে বড় সাইজের?
আর বড় ছোট সবই আছে,
এর থেকে বড় জাতের, ছোট জাতের সব আছে। এটাতে পাঠি আপনি বলতেছেন, খাসি আছে না আপনার কাছে?
খাসি পাঁটা সবই আছে,
পাঠা, খাসি সবগুলো আছে। তো এগুলো কি জাতের ছাগল?
সব। এটা তোতা আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট তো তা কিভাবে চিনবো এটা আশি পার্সেন্ট একটু বলতেন যদি।
এ দেশি ওই যে মুখের ইয়ে দেখে আর এইভাবে দেখে বুঝতে হবে, আর চেহারাতে এইভাবে বুঝতে হবে।
আচ্ছা, এটার বয়স কতটুকু হয়েছে?
হ্যাঁ,
বয়স কতটুকু হয়েছে এই দুইটা?
এটা আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস বয়স হয়েছে। এগুলো কি খাসি নাকি পাঠিয়ে দুইটা?
এই দুটো পাঁঠি খাসি।
দুইটাই খাসি।
জি,
জোড়ায় এটার দাম কত আসতেছে?
জোড়া বলেছে চোদ্দো পনেরো বলেছে,
জোড়ায় চোদ্দ পনেরো হাজার টাকা বলতেছে। এটার দাম কেমন আসতে পারে আর কি?
ওই ষোলো সতেরো
জোড়ায় ষোলো সতেরো হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন আপনি।
হলে জি
আচ্ছা, এই যে তোতাপুরি এরকম বাচ্চা আপনার কাছে আসে না আরো?
আছে।
আপনি কি পার্সেল যোগে বিক্রি করেন বাইরে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি,
মানে জেলার বাইরে থেকে আপনার কাছে যদি কেউ যোগাযোগ করে পার্সেলে তাদের কাছে পাঠানোর কোনো সুযোগ সুবিধা আছে?
আছে
পার্সেলের সুযোগ সুবিধা আছে।
আছে।
হ্যাঁ, আপনার একটু ফোন নাম্বারটা যদি দিতেন
জিরো ওয়ান সেভেন ছশো সত্তর ছশো উনিশ চৌষট্টি।
একটু
জিরো ওয়ান সেভেন ছয়শো সত্তর ছয়শো উনিশ চৌষট্টি।
ভিউয়ার্স, এখানে দুইটা জাতের ছাগল আপনারা দেখলেন, তোতাপুরি জাতের ছাগল এবং হরিয়ানি জাতের ছাগল। এই ছাগলের বাচ্চা এগুলান, এই বাচ্চা ছাগলগুলান এরকম আরো অনেক ছাগল আছে খামারের কাছে। আপনারা যদি কেউ পেতে চান ছাগলগুলানকে, তাহলে তার ফোন নাম্বার দেওয়া হয়েছে আপনাদেরকে, সে ফোন নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা ছাগলগুলান সংগ্রহ করতে পারেন। যদি কেউ মনে করেন যে আপনারা খামারে আসবেন না, বাইরে থেকে আপনারা যদি অর্ডার করেন, তাহলে আপনাদের কাছে পাঠানোর একটি সুযোগ সুবিধা আছে এই খামারের কাছ থেকে। সেজন্য আপনারা সরাসরি খামারের ফোন নাম্বার থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা এবং যদি আপনাদের টাকাগুলো অ্যামাউন্টে পাঠিয়ে দেন তাহলে অবশ্যই দেওয়া যাবে। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেল এস এন বিডিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।